রামগঞ্জে মাদকবিরোধী মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত। লক্ষ্মীপুরের রামগঞ্জে মাদকবিরোধী মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকাল ৫টায় রামগঞ্জ মুক্তিযোদ্ধা মঞ্চ চত্বরে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করুন, মাদকের ছোবল থেকে নতুন প্রজন্মকে বাঁচান স্লোগানে সচেতন রামগঞ্জবাসীর ব্যানারে এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধন শেষে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল বারীর নিকট মাদক, চুরি, ছিনতাই ও অসামাজিক কার্যক্রম প্রতিরোধে বিহিত ব্যবস্থা নেয়ার জন্য স্মারকলিপি প্রদান করা হয়।
সাবেক ছাত্রনেতা ফরহাদ হোসেনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন রামগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি, রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা মাহমুদ ফারুক, বিসিবির কাউন্সিলর এনামুল আহসান রুবেল, বাঁধন ফাউন্ডেশনের সভাপতি ও এনসিপির রামগঞ্জ উপজেলা আহ্বায়ক মোহাম্মদ মাসুম বিল্লাহ, পৌর যুবদলের সদস্য সচিব মিজানুর রহমান, যুবদল নেতা জামিল চৌধুরী, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, রামগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক ইকবাল হোসেন, ৩ নং ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি রায়হান পাটোয়ারি, ৩ নং ওয়ার্ড ছাত্রদল সভাপতি আব্দুর রহমান সৌরভ, ছাত্র প্রতিনিধি রাফি মোল্লা, রেদোয়ান সালেহিন নাইম ও তামিম সহ প্রমুখ।
আজকে মানববন্ধনে দাঁড়িয়ে দেখলাম তিনজন মাদক সেবনকারী আমাদের আশেপাশে দিয়ে যায়, আমাদের দিকে তাকিয়ে আসে। তো আমি একটা কথা বলবো যে আমরা অনেকে হয়তো বলতে ভুলে গেছি অথবা এড়িয়ে গেছি, এই মাদকের পাশাপাশি সবচেয়ে বেশি ভয়ঙ্কর অবস্থা রামগঞ্জে চুরি, ছোটখাটো যে সকল চুরি হচ্ছে, দোকানে ঋণ খুলে ভিতরে ঢুকে মূল্যবান মালামাল সহ নগদ টাকা নিয়ে গেছে। গত 2 দিন আগেও চায়ের দোকানে, রামগঞ্জ বাজারে চায়ের দোকানে চুরি হয়েছে। তার 2 দিন আগেও রামগঞ্জ বাজারে অনেক বড় একটি দোকানে, দুইটি দোকানে চুরি হয়েছে। এই চুরির পিছনেই আমি কারণ একটাই মনে করি, সেটা হলো মাদকের সাথে যারা জড়িত, যখন তাদের আয়ের কোনো উৎস না থাকে, যখন তারা ভবঘুরে হয়, যখন তারা নেশাগ্রস্ত হয়, তখন তারা কি করে, এই মাদক সেবনের জন্য চুরি, ডাকাতি, ছিনতাই এবং খুনের সাথেও সরাসরি সম্পৃক্ত থাকে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমি মনে করি সকলের ক্ষমতা রয়েছে, সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে ক্ষমতা রয়েছে। এই ক্ষমতার অপব্যবহার নয়, ভালো ব্যবহার করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সেই সুযোগ রয়েছে। অথচ আমরা কি করছি, আমরা নিজেদেরকে নিয়ে কাদা ছোড়াছড়ি করছি। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন, রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুল বারী মহোদয় ওই দিন আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা কমিটির একটি মিটিং এ বলেছেন, মোটরসাইকেল যখন মোবাইল কোর্টে আটক করা হয় তখন মোটরসাইকেলের জন্য অনেকে ফোন দেয়, কিন্তু যখন কোনো মাদক কারবারি গ্রেপ্তার হয় তখন কিন্তু কেউ ফোন দেয় না। এটা কিন্তু খুব ভালো একটা মেসেজ আমাদের জন্য, কেননা আমরা সবাই দল মত নির্বিশেষে মাদকের বিরুদ্ধে অবস্থান করছি। যে চণ্ডীপুরে মাদকের ভয়াবহতা ধারণ করেছে, ওই এলাকার মানুষ রাত জেগে পাহারা দিচ্ছে, রাত জেগে পাহারা দিয়ে মাদক কারবারিদের ধরছে। আপনারা অনেকে জানেন, এখানে যারা অনেক বয়স্ক মানুষ হয়েছে তারা দেখেছেন আগে থানাতে দাগি আসামিদের ছবি ঝুলিয়ে রাখা হতো, ছবি ঝুলিয়ে রাখা হতো, কিন্তু গত 15-16 বছর সেই ধরনের কোনো পদক্ষেপ আমরা থানা পুলিশ এবং বিভিন্ন জায়গায় আমরা দেখি না। ওই ধরনের মাদক কারবারি, চিহ্নিত মাদক কারবারি যদি অ্যারেস্ট হয়, তাহলে একবার সে যদি জেলখানায় যায় বিপুল পরিমাণ মাদক সহ, আমরা অনুরোধ করবো এই ধরনের আসামিদের, মাদক কারবারিদের ছবি থানা পুলিশ যেন অন্যভাবে হেফাজত করে, যেন মানুষ ঢোকার সময়, থানা ঢোকার সময় কে খুনি, কে ডাকাত, কে ছিনতাইকারী এবং কে মাদক ব্যবসায়ী তাদেরকে যেন চিনতে পারে, তাহলে কিন্তু অনেকটা নির্মূল হবে। আপনারা এও জানেন যে রামগঞ্জ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটি উদ্যোগ, ভালো উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রামগঞ্জ বাজার সহ সোনাপুর মৌলভীবাজারে ব্যবসায়ীদের, যে সকল ব্যবসায়ী রয়েছেন তারা দোকানের সামনে লাইট জ্বালানো বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে এবং রামগঞ্জ সোনাপুর মৌলভীবাজারে সিসি ক্যামেরার আওতায় আনা হচ্ছে। এই ধরনের পদক্ষেপ অবশ্যই ভালো কিছু বহন করে।
আসলে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, কারণ আমাদের সমাজে বা বর্তমান যুব সমাজ মাদককে ছেয়ে গেছে। আমরা মাদককে না বলি, কারণ একটা মাদক সেবনকারী তার পরিবারের জন্য ক্যান্সার, একজন মাদক বিক্রেতা তার এলাকার জন্য, তার গ্রামের জন্য ক্যান্সার। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এসব মাদক ব্যবসায়ীদেরকে ধরুন। পাশাপাশি যে সামাজিক সংগঠনের ব্যানারে আজকে এই অনুষ্ঠান হচ্ছে, আমি তাদেরকে বলবো যে আমরা এলাকা ভিত্তিক যে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা, এই কাজগুলোর বিষয়ে আপনারা আলোচনা করবেন এবং এই কাজগুলো করতে হবে। কারণ হলো সামাজিক সংগঠনের পাশাপাশি আমি আমার পরিবারে কেউ মাদক আসক্ত আছে কিনা আমাকে সেটা চিহ্নিত করা উচিত, আমার বাড়িতে কেউ মাদক আসক্ত আছে কিনা সেটা চিহ্নিত করা উচিত, তাদেরকে সচেতন করা উচিত। এবং আমার গ্রামে কেউ মাদক আসক্ত আছে কিনা বা বিক্রিকারী আছে কিনা এগুলো চিহ্নিত করে তাদেরকে নিয়ে বসে তাদেরকে সচেতন করা এবং তাদেরকে রিহ্যাবে দিয়ে যারা আগামী দিনে মাদক সেবন, মাদক বিক্রি থেকে দূরে আসে, এগুলো নিয়ে কাজ করতে হবে। শুধু প্রশাসনের উপর দায়ভার দিয়ে আসলে হবে না, কারণ হলো বাংলাদেশের সিস্টেমটাই উল্টা। কারণ এই মাদক আসে বর্ডার থেকে, সে বর্ডারে আমাদের বিডিআর ভাড়া দেয়, বিডিআর এর ভাড়ার ভিতর দিয়ে বাংলাদেশে মাদক ঢুকে। সেই মাদক প্রত্যেকটা জেলা, উপজেলা এবং গ্রামে পৌঁছে যায়। তার মানে এখানে বড় ধরনের হাত রয়েছে।
আমরা বলতে চাচ্ছি, যারা রামগঞ্জে মাদকের সাথে জড়িত, এটা সংখ্যা যে হিউজ, হাজার হাজার, এদেরকে ফাইন্ড আউট করা যাচ্ছে না, ব্যাপারটা কিন্তু এরকম না। মেনশনকৃত মিনিমাম 20 থেকে 25 জন লোক এই রামগঞ্জের 4,80,000 মানুষকে অশান্ত করে দিচ্ছে।
এই যদি 20-25 জনকে যদি আমরা ধরতে না পারি, আমরা অনেক বেশি অপারগ। আজকে যারা সামাজিক সংগঠনের ব্যানার থেকে, সামাজিক ব্যক্তিত্বের জায়গা থেকে, তার এলাকার মূল্যবোধের জায়গা থেকে, তার আপামর জনগণকে সেভ করার লক্ষ্যে যারা কাজ করে আজকে মাদককারীদের বিপক্ষে মুখোমুখি অবস্থান করতেছে, আমি মনে করি প্রশাসনের নীরবতা বা প্রশাসনের 100% এফোর্ট না থাকা হচ্ছে আমাদেরকে তাদের বিপক্ষে ঠেলে দেওয়া। আমাদের কাজ হচ্ছে সামাজিক সংগঠনের ব্যানার থেকে আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য আমরা সর্বোচ্চ প্রশাসনের হস্তক্ষেপ চাইতে পারি, আমরা প্রশাসনের কাছে সহযোগিতা চাইতে পারি, আমরা তাদের মুখোমুখি হয়ে তাদের সাথে যুদ্ধ করা, তাদেরকে ধরে দেওয়া, তাদেরকে রাতে রাতে পাহারা দেওয়া, এটা আমাদের দায়িত্ব নয়। আমাদের কাজ হচ্ছে ফাইন্ড আউট করে দেওয়া, কোনো একজন ব্যক্তিকে চিহ্নিত করে দেওয়া। প্রশাসনের কাজ হচ্ছে তাকে অ্যারেস্ট করা। এখন এখানে একদিকে অ্যারেস্ট হচ্ছে দু একজন চুনোপুঁটিরা, যারা সম্রাট তারা কিন্তু থেকে যাচ্ছে আড়ালে। এখন আমরা তাদেরকে একদিকে ধরতে পারছি না, আবার চুনোপুঁটি যাদেরকে ধরতেছি তারাও 10-15 দিন বা 10 দিন, 5 দিন, 3 দিন, 4 দিনের ব্যবধানে তারা জামিন পেয়ে যাচ্ছে। আবার তারা জামিন পেয়েও তাদের কোনো সচেতনতা বোধ নেই, তারা সেম কাজে আবার নিমজ্জিত। তা আমি প্রশাসনের প্রতি দৃষ্টি রাখবো যে যারা মাদকের সাথে জড়িত এলাকা বেস সামাজিক সংগঠনগুলো থেকে আপনারা একটা তথ্য নেন এবং আপনারা যাচাই বাছাই করেন। যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা ফাইন্ড আউট করে যারা সর্বোচ্চ চূড়ায় আছে যে তারাই মাদক ব্যবসার সাথে জড়িত এবং তারা ছোট ছোট ব্যবসায়ীদের কাছে এটা দেন, এরকম 20 থেকে 25 জনকে আপনারা ফাইন্ড আউট করে তাদেরকে আইনের আওতায় আনেন। প্রয়োজনে আপনারা এসপি এবং ডিসিদের সহযোগিতা নিয়ে তাদের বিরুদ্ধে একটা কঠোর হস্তক্ষেপ গ্রহণ করেন।
আমরা আজকে রামগঞ্জের আপামর জনতা একটি মহৎ উদ্দেশ্যে রামগঞ্জ থানার সামনে এসে উপস্থিত হয়েছি। আসলে আমাদের অনেক বক্তা অনেক মেসেজ দিয়েছেন। আমরা আজকে সবচেয়ে বড় মেসেজ হচ্ছে যে মাদক যারা সেবন করেন এবং মাদক যারা কারবার করেন, কারবারি করেন, তাদের যে ঐক্য আছে, তাদের যে বন্ডিং আছে, তা এরকম বন্ডিং মনে হয় অন্য কোনো জায়গায় নাই। সমাজের মধ্যে সবচেয়ে বড় ঐক্যটা হচ্ছে মাদক ব্যবসায়ীদের মাধ্যমে, মাদক কারবারিদের মাধ্যমে এবং মাদক সেবীদের মাধ্যমে। তাদের ঐক্যের কারণে তারা দেখা গেছে যে আজকে অ্যারেস্ট হয়েছে, 3 দিন লাগে না, ওপেন ডেটে কিন্তু সে জামিন পেয়ে যাচ্ছে। তাহলে তাদের যে এই চেইনটা তাদের একজনকে অ্যারেস্ট করেন, ভুল করেও কিন্তু তাদের গডফাদারকে কারো নাম বলবে না। That means হচ্ছে তাদের ঐক্যটা, চেইনটা হয়তো বা দল মত নির্বিশেষে তারা কোনো দল দেখে না, তারা আওয়ামী লীগ দেখে না, তারা বিএনপি দেখে না, জামাত দেখে না, কোনো দল দেখে না। তারা দেখে তাদের যে চেইনটা আছে, চেইনটা ঠিক আছে কিনা। আমরা আমার পক্ষ থেকে একটাই মেসেজ, যদি মাদক কারবারিরা, মাদক সেবীরা যদি এরকম একটা চেইন তৈরি করতে পারে, এরকম একটা ঐক্য তৈরি করতে পারে, আমরা যারা আপামর জনতা, যে দল মত নির্বিশেষে আমরা কেন পারবো না? আমরা যদি আজকে এই কোনো দলকে ট্যাগ না দিয়ে, কোনো ব্যক্তিকে ট্যাগ না দিয়ে যদি আমরা একই টেবিলে বসতে পারি, একই স্লোগান হাতে নেই যে রামগঞ্জকে আমরা মাদক মুক্ত করবোই, তাহলে মনে হয় অনেক ভালো কাজ করতে পারবো। আরেকটা মেসেজ হচ্ছে যে আমরা থানাতে যেটা করি, থানার পর আমরা সাহায্য চাচ্ছি মাদক যারা কারবার করে এবং অ্যারেস্ট হয়, কিন্তু থানার জানি না কিভাবে তারা পার পেয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা থানাকে ছাড়াও পারছি না। আমার এলাকায় কেতুরিতে এই মাদক কারবারের বিরুদ্ধে কাজ করতে গিয়ে জেল খাটতে হয়েছে। যারা
মানে মাদক কারবারের বিরুদ্ধে স্লোগান তুলছে, তারাই কিন্তু জেল খাটছে, 15 দিন জেল খেটে আসছে। তো দেখা গেছে যে আমরা যদি সাধারণ জনতা কোনো কাজে এরকম কোনো হস্তক্ষেপ করতে যাই, সেটাকে আমরা মব হিসাবে গণ্য করি। প্রশাসন তখন এদেরকে অ্যারেস্ট করে উল্টা। তাহলে মাদক কারবারিরা কতটুকু স্ট্রং আছে? তা আমার মূল মেসেজটা হচ্ছে, আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি সবাই এমন একটা ঐক্যের প্ল্যাটফর্ম করেন যে না, সে আমার ভাই হোক, আমার পরিবারের লোক হোক, কিন্তু তার বিরুদ্ধে আমরা সবাই একসাথে থাকবো।
মাদককে রামগঞ্জ থেকে চিরতরে দূর করার জন্য আমরা যদি তরুণ সমাজে যারা রয়েছেন, যুবকরা যারা রয়েছেন, সকলে যদি একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হই, তাহলে মাদক কোনো কিছুতেই কেউ এই মাদক ব্যবসা বা মাদক সেবনের সাথে জড়িত থাকতে পারবে না ইনশাল্লাহ। 10 দিন 15 দিনের মধ্যে আমরা আশা করবো রামগঞ্জের প্রত্যেকটি জায়গায় আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে বা আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে আমরা মাদককে রামগঞ্জ থেকে চিরতরে বিদায় দিব ইনশাল্লাহ।
আপনারা জানেন রামগঞ্জে বিগত আমলে কারা মাদক ব্যবসা করেছিল, কারা মাদক সেবন করেছিল। 5ই আগস্টের পরবর্তী সময়ে এসে এখনো যদি রামগঞ্জে সেই মাদকের দুর্গকে আমরা ভাঙতে না পারি, তাহলে তরুণ প্রজন্ম হিসাবে এটার ব্যর্থতা আমাদের। আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট আমলে এই শহরকে কিভাবে মাদকের আখড়া হিসাবে পরিণত করা হয়েছিল, তরুণ প্রজন্মদের হাতে কিভাবে মাদক তুলে দিয়েছিল। ছাত্র জনতার আন্দোলনে হাসিনা ঠিকই পালিয়ে গিয়েছে, কিন্তু এই রামগঞ্জ থেকে এখনো মাদক মুক্ত হয় নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কেন রামগঞ্জে এখনো মাদক মুক্ত হতে পারে নাই? আপনারা কি জানেন না রামগঞ্জে কারা মাদক ব্যবসা করে? আপনারা সবই জানেন। আমরা দেখেছি ইতিমধ্যে আপনারা রামগঞ্জে বিভিন্ন লোককে অ্যারেস্ট করেছেন, মাদকের কারবারি যারা, বিভিন্ন মাদক সহ তাদেরকে অ্যারেস্ট করেছেন। কিন্তু আপনারা যাদেরকে অ্যারেস্ট করেছেন তারা হলো চুনোপুঁটি। এইসব চুনোপুঁটি অ্যারেস্ট করে আমাদের সাধারণ জনগণকে শান্ত রাখার কোনো সুযোগ নাই। আপনারা দয়া করে অতি শীঘ্রই রামগঞ্জে মাদকের যে নতুন গডফাদার সৃষ্টি হয়েছে, আপনারা তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন।
আপনারা জানেন, এই মাদক একটি মানুষকে নিষ্পেষিত করার জন্য একটি পুরা সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এই মাদক একজন মানুষকে নয়, একটি সমাজকে, একটি রাষ্ট্রকে, একটি পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমরা যদি এই সময় আসার পরও এই মাদকের প্রতি যদি সোচ্চার না হই, তাহলে এই সমাজ, যুব সমাজ আর সামনের দিকে ভালো কোনো কিছু আমরা প্রত্যাশা করতে পারছি না। আমরা যদি এই মাদক সেবীদেরকে যদি এখন নিয়ন্ত্রণ করতে যদি না পারি, আপনার ভাই, আমার ভাই, আমার বোন পুরা ধ্বংসের দ্বার প্রান্তে।
তাই আসুন আমরা সবাই এই মাদকের প্রতি সোচ্চার হই।
মাদক প্রতিটি ঘরে যদি হিসাব করা হয়, ঘর প্রতি দুজন ড্রাগ অ্যাডিক্টেড আছেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। কিছুদিন আগে আমি আমার বন্ধু রাফি সহকারে একজনকে আটক করার পরে তার সাথে 14 পিস ইয়াবা সহকারে তাকে আটক করে আমরা প্রশাসনের কাছে হস্তক্ষেপ করি। প্রশাসন থেকে তারা কীভাবে আবার বাসায় ফিরে যায় এটা আমরা জানি না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এগুলোতে কঠোর হস্ত মানে দমন করবেন। আর মাদক যারা বিক্রি করে এগুলো লোক আগের গুলাই আছে, এগুলো পরিবর্তন হয় নাই, শুধুমাত্র তাদের পৃষ্ঠা পরিবর্তন হয়েছে, তাদের শেল্টার দেয় যারা তারা পরিবর্তন হয়েছে। মাদক বিক্রেতা আগের লোকগুলোই আছে। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব এবং যারা মাদক বিক্রি করে, মাদক সেবন করে এবং মাদককে যারা শেল্টার দেয় সকলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
মাদকের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনারা অনেকেই জানেন যে আসলে আমরা যে লক্ষ্য, যে টার্গেট নিয়ে এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, তার মধ্যে অন্যায়ের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে আমাদের এই লড়াই ছিল এবং তার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে মাদক। মাদক যদি মাদকের বিস্তৃতি এই পর্যায়ে হয় তাহলে একটা সমাজকে ধ্বংস করার জন্য এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই। সেই লক্ষ্যে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, সমবেত হয়েছি। আমরা আশা করছি আজকের পর থেকে প্রশাসন তাদের সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করবে এবং প্রশাসনের সহযোগিতায়, স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতা, সকল রাজনৈতিক দল সবার সহযোগিতার মাধ্যমে এই রামগঞ্জ মাদক মুক্ত হবে ইনশাল্লাহ।
আজকে রামগঞ্জের সচেতন নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত এই মাদক বিরোধী মানববন্ধনে উপস্থিত সকল স্বেচ্ছাসেবী এবং সাধারণ মানুষদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি এই মাদক যুব সমাজ থেকে শুরু করে বৃদ্ধ থেকে ছাত্রদেরকে ধ্বংস করতেছে, আর এই মাদকেই হচ্ছে সকল অন্যায়ের মূল। যেই মাদকের সাপ্লাই করতেছে, এর সাথে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ জড়িত থাকে। তো যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ মাদককে সাপোর্ট করতেছেন, মাদক ব্যবসায়ীকে সাপোর্ট করতেছেন, আমরা আশা করব আপনারা নৈতিকভাবে রাজনীতি করবেন, আপনারা নৈতিকভাবে সমাজে বসবাস করবেন। এই রাজনৈতিক ব্যক্তিদের কারণেই মাদক ব্যবসায়ীরা সাহস পাচ্ছে, তারা ধীরে ধীরে তাদের অবস্থান অনেক উপরে নিয়ে যাচ্ছে। তারা মাদক ব্যবসাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, এটা এখন আমরা যেমন ভাত খাই তিন বেলা, এই যুবক সমাজ মাদকও তিন বেলা তারা মাদক সেবন না করলে থাকতে পারে না। তো আমি ইতিমধ্যে কয়েকটি অভিযান পরিচালনা করেছি আমাদের সচেতন ছাত্র সমাজদেরকে নিয়ে, এবং লাইফ থ্রেটিং কিছু কিছু অভিযান চালিয়েছি এবং লাইফ থ্রেট খাচ্ছি ইতিমধ্যে। তো আমরা জানি যারা আসলে মাদকের সাথে জড়িত, এখানে সর্বোচ্চ হলে সমাজের 10 জন হলো খারাপ। আমরা 100 জন না সচেতন নাগরিক সমাজ যখন এক হয়ে লড়াই করব, তখন ওই 10 জনকে নিষ্পেষিত করা কোনো ব্যাপার নয়।
আজকে আমরা যে উদ্যোগ নিয়ে এখানে দাঁড়িয়েছি, এটি আমাদের জন্য এখন একটা ফরজ কাজ হয়ে গিয়েছে। সেজন্য আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটি বিষয় নিয়ে আজকে আওয়াজ তোলা হচ্ছে, যেটি আমাদের প্রত্যেকটা সমাজের জন্য একটি কি বলবো, ক্যান্সার রূপে পতিত হয়েছে। আমি বলবো, আমি একটা সময় মনে করতাম যে মনে হয় এটা সম্ভবত পলিটিক্যাল লোকরাই সম্ভবত এইগুলোর সাথে সম্পৃক্ত থাকতো, কিন্তু আমরা 5 তারিখের পরে দেখেছি যে না, শুধুমাত্র পলিটিক্যাল লোকরা শেল্টার দিতে পারে, কিন্তু এই যে কারবার যারা করে তারা আসলে একটা শ্রেণী আছে সমাজের মধ্যে, তারা যে পলিটিক্যাল লোকরা পাওয়ারে থাকুক বা যারাই পাওয়ারে থাকুক, তারা তাদের সহযোগিতা নিতে চায় এবং এই লোকগুলো সবসময় সমাজে আছে। নতুবা আমরা কিভাবে এই যে 5 তারিখের পরেও আমরা যদি আমাদের রামগঞ্জের চিন্তা করি, প্রত্যেকটা গ্রামের চিন্তা করি, তাহলে এই যে এই জিনিসটার মাত্রা এতটুকু বেড়ে গিয়েছে কিভাবে? যদি খারাপ লোকগুলো যদি মনে করতাম যে সমাজে নাই, তাহলে লোক এত বেশি কিভাবে প্রত্যেকটা গ্রামের মধ্যে এটার ইয়ে হয়েছে। তা আমরা দেখি মাঝে মধ্যেই যে বিভিন্নভাবে মাদক যারা ব্যবসা করে, সেবন করে, তাদেরকে প্রশাসনে আন্ডারে আনা হয়, 2-1 দিন, 5 দিন, 10 দিনের ভিতরে আবার জামিন হয়ে যায়।
আমরা এই সমাজকে আরো উজ্জীবিত করতে চাই, আমরা সমাজের মানুষের পাশে থাকতে চাই। এই মাদক বিরোধী, মাদক হলো এমন এক আগুন, এটা ছুলে আপনাকে এবং আপনার পরিবারকে ধ্বংস হতেই হবে।